রাজু, সজীব,
দেখা হবে কাছে ডাইনে।
ব্লগটা সজীবের পেজে যাবে, সমস্যা নেই। কি অবস্থা ইমন? আলহামদুলিল্লাহ।
আমাদের গাড়ি তো দশ মিনিট পরে আসবে।
গাইজ
অলরেডি আমরা আমাদের গাড়ি চলে আসছে, সবাই আমরা গাড়িতে হচ্ছে রওনা দিব।
হাই ভাইয়া, ওয়েটিং ফর,
সবাই দেখতে থাকুন, সমস্যা নেই।
let's go for custody না।
আমরা রওনা হয়ে গেছি।
আসলে আমরা কেলাং আসছি, কেলাং আসার পরে একটা ম্যানমারদের শপ দেখলাম। তো এখানে ওদের দেশে সব পণ্যই পাওয়া যায়। দাদা সবাই কিনতেছে অবশ্যই। কি এটা বল? এটা যে হ্যাঁ, এটা তো ইন্দোনেশিয়া খেলে, তোমার মালয়েশিয়াতে সবাই এগুলা খেলে। হুম, তো কাজে কি নিলে এখান থেকে?
এটা ব্যতিক্রম, মানে ব্যতিক্রমী একটা দোকান। এখানে একটা আসার নিচে চাটনি খাওয়া যায়।
তুমি যে তুমি যে কোম্পানিতে মেয়েদের কাছে যে আচারগুলো খাও, সব কিন্তু ওরা এখান থেকে কেনে, ঠিক আছে?
হ্যাঁ, ওইগুলা ওইগুলাই নেওয়া হবে।
মালয়েশিয়ার ভিতরে এদের লোকাল বাসগুলো কেমন হয় এটা আপনাদের এখন দেখাচ্ছি। তো আমরা এখন পাসার কিনে যাব, যেহেতু কোনো হেল্পার নাই তো বাসের ড্রাইভারই টাকা নেয় এখানে। তো এই যে বাস একদম বাংলাদেশের লোকাল বাসগুলো কেমন হয়, এসি টেসি নাই, আর এগুলো আসলে খুবই সুন্দর, দেখছেন?
সে লোকাল, মালয়েশিয়ার এটা লোকাল বাস, কিন্তু বাংলাদেশের সবথেকে ভিআইপি বাস।
হ্যাঁ, ভিআইপি বাস এটা আসলে, এর জন্য আজকে উন্নত দেশ হলে কতটা উপকার।
এটা সব মাথায় রাখবে। তুমি এই পরিবেশটা একটু হচ্ছে ক্যামেরাটা ঘোরাও, পরিবেশটা দেখাও, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, ড্রাইভারটা খুব মজার, খুব মজা করতেছিল।
ফাইনালি আমরা কাচ্চি ডাইনে যাচ্ছি।
আমরা যাইতেছি।
আমাদের সাথে শ্রদ্ধেয় মামু আছে, রিফাত সাহেব আছে। কাচ্চি ডাইনে যাব। দীর্ঘ ভাই কই বলে কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ জার্নির পরে যাইতে পারতেছি।
এই যে তুমি,
অনেক ভালো।
জি ভাইয়া,
আপনি কোথা থেকে ভাই?
আমি বাংলাদেশ থেকে আগত।
এটা কি হ্যাঁ, আপনার যাচ্ছেন কোথায়? আপনার গন্তব্য কোথায়?
আমরা যাচ্ছি Chicken Kuala Lumpur,
chicken Kuala Lumpur কেন?
চিকেন কাচ্চি।
চিকেন কুয়ালালামপুর বলে কোথাও জায়গা আছে?
আপনার মুখে কথা আছে?
আমার আমার ভাইজান।
আপনার কোথায় যাচ্ছেন আপনি?
কুয়ালালামপুর
কি করতে?
যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
ঘুরতে ঘুরতে।
আপনার
আমি যাচ্ছি three tower,
three tower, twin tower নাম শুনছি, থ্রি টাওয়ার তো কখনো নাম শুনি ভাই।
ওই পাশাপাশি
পাশাপাশি ওখানে একটা তৈরি হচ্ছে। আপনার গোপের বাহারটা ভালো লাগতেছে। যাই হোক, উদ্বোধন আপনাদের।
উদ্বোধন করতে যাচ্ছি।
আপনি কিছু বলেন আপনাদের?
হ্যাঁ, মাও মাকান কাচ্চি।
ওকে ওকে ওকে। আপনি? হ্যাঁ, আমিও এর সাথে আমিও আছি, যুক্ত আছি। আমরা যাচ্ছি টুইন টাওয়ারে। হ্যাঁ, সবাই আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে আমাদের মজাকে উপভোগ করুন।
আপনার দেখতে তো এখন আমরা মেট্রোতে উঠবো। তো আমার পিছনে আরো আছে সবাই, তো দেখা হচ্ছে মেট্রোতে। তো আমরা এখন মেট্রোর ভিতরে প্রবেশ করবো। তো এখন এই কাউন্টারের সামনে চলে আসছি। তো এখানে আছে আপনার, এখান থেকে একটা কয়েন দেয়, ঠিক আছে, যে যেরকম কোথায় যাবেন আপনি ওই এখান থেকে কাটতে হবে, ডিজিটাল সিস্টেমে। তো আমাদের সবাই টিকিটটা কাটতেছে কাদিমুল ভাই।
আমার কার্ডে আছে,
এই আমার এই কার্ডটা আছে বলে আর আমার আর কাটা লাগতেছে না, আর ওদের সবাই টিকিট কাটা লাগতেছে। তো এখানে কার্ড আপনার পাওয়া যায় বিশ টাকা দিলে, বিশ টাকা দিয়ে কার্ড কিনতে হয়, এর ভিতরে দশ টাকা থাকে। আর তার এই আবদুল্লাহরও কার্ড আছে।
পাঁচটা।
হ্যাঁ নাইম ভাই। তো এখন এই প্রবেশ করতেছি ভিতরে, দেখি আমি আসলে শিওর না আমার কার্ডে টাকা আছে কিনা। তো স্ক্যান করার পরে হ্যাঁ, এই যে অটোমেটিক খুলে গেছে। তো এই মুহূর্তে মেট্রো চলে আসছে, আমরা মেট্রোর ভিতরে প্রবেশ করতেছি। এখন সিট পাবো কিনা জানি না, এর ভিতরে অলরেডি ভরা মানুষ, কত মানুষ। তো আমাদের দাঁড়িয়ে যেতে হবে। আসলে বাংলাদেশের থেকে কোনো অংশে কম না, যে পরিমাণ ভিড় এই জায়গায় আসলে। তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি।